আমরা ব্যবসার জন্য নতুন অংশীদার খুঁজছি। মেলায় ঘুরতে ঘুরতে ক্লান্ত হলে এখানে রয়েছে বিভিন্ন দেশের খাবারের স্টল। স্থানীয় খাবার থেকে শুরু করে চীনা নুডলস, তুর্কি কাবাব সবই পাওয়া যাচ্ছে। খুব ভালো লাগছে, পরিবার নিয়ে এসেছি। বিশেষ করে দেশি পণ্যের স্টলগুলো খুব ভালো লাগছে। বাণিজ্যের পাশাপাশি মেলায় প্রতিদিন রয়েছে মনোমুগ্ধকর সাংস্কৃতিক অনুষ্ঠান। দেশের বিভিন্ন অঞ্চলের শিল্পীরা এখানে পরিবেশনা করছেন। বাংলাদেশ আন্তর্জাতিক বাণিজ্য মেলায় শুধু পণ্যের প্রদর্শনী নয়, এটি আমাদের অর্থনীতি, সংস্কৃতি এবং আন্তঃদেশীয় সম্পর্কের প্রতীক। তাই দেরি না করে আপনিও চলে আসুন। আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে আগামী প্রতিবেদনে। ধন্যবাদ। আন্তর্জাতিক বাণিজ্য মেলায় আমাদের গর্ব, আমাদের পরিচয়।